Umpire's been decision as saying, let's get on with
এবার বাংলাদেশিরা আম্পায়ার কিনেছে টাকা দিয়ে, এমনটাই দাবি করছেন শ্রীলঙ্কান ক্রিকেটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশের ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলের ঘটনা। মাঠের আম্পায়ার আঙুল তুলে সৌম্য সরকারকে আউট দিলেও সৌম্য রিভিউ নিলে বদলে যায় তা। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে শ্রীলঙ্কান ক্রিকেটারদের বিস্ময় আর হতাশা ফুটে উঠেছিল মাঠেই। সেই জল যে আরও বহুদূর গড়াতে পারে তা বোঝা গেল শ্রীলঙ্কান সহকারী কোচ নাভিদ নওয়াজের কথাই। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন নাভিদ নওয়াজ। মাঠে এই সিদ্ধান্তে অবাক হয়েছেন অনেকেই। সংবাদ সম্মেলনেও এ নিয়ে প্রশ্ন আসাটা ছিল অনুমতীয়। এই সিদ্ধান্তে নাভিদ বলেন, অনফিল্ড আম্পায়ার আউট দিয়েছেন, টিভি আম্পায়ারের কাছে যথাযথ প্রমাণ থাকতে হবে সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য। এটা স্পষ্ট যে স্পাইক ছিল, বড় পর্দায় তা দেখেছি আমরা। এই ব্যাপারে আমরা ম্যাচ রেফারির কাছে যাব। বড় পর্দায় যে ফুটেজ দেখা গেছে তা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের কাছে যথেষ্ট না। আমি নিশ্চিত যে টিভি আম্পায়ারের কাছে হয়তো প্রমাণ আছে মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত বদলে দেওয়ার পেছনে। তৃতীয় আম্পায়ারের এই সিদ্ধান্ত দলের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে বলে মনে করেন নাবিদ। এটা প্রথম উইকেট ছিল, শুরুতে উইকেট তুলে নিয়ে আমরা বেশ ভালো একটা শুরু করতে পারতাম। এমন উইকেটে যে কোনো উইকেটই বেশ গুরুত্বপূর্ণ। আমরা আম্পায়ারের বিরুদ্ধে এ নিয়ে আইসিসির কাছে নালিশ করব।